আরও একটি ওয়ান ইলেভেন তৈরি হতে পারে এমন সংস্কারে হাত না দিতে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Faruk. দুপুরে প্রেস ক্লাবের সামনে জাতীয় নাগরিক পরিষদ আয়োজিত কর্মসূচিতে তিনি এই আহ্বান জানান। বলেন, চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যে গণঅভ্যর্থনা পেয়েছেন তাতে নেতাকর্মীরা উজ্জীবিত, আর তাই এখনই নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন নিয়ে চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। ডক্টর ইউনূসকে এই নিয়ে সতর্ক হবার আহ্বান জানিয়েছেন তিনি।
ওই সময়ে পাওয়া গিয়েছিল, তারাই আজকে কথা বলতে চায়। হাসিনাকে বাংলাদেশের ৭৫ ভাগ মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়, এখনই নির্বাচনের প্রয়োজন। সংস্কার প্রায় শেষ পর্যায়ে, এমন সংস্কারে হাত দিবেন না যে সংস্কার 1/11-এর মতো বিলম্বিত করে আর একটি ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচনকে বিলম্বিত করতে পারে।